এখন ঘড়িতে বাজে 2টা 57, অর্থাৎ 3টার কাছাকাছি। আর এই ঘড়িটি দেখার কারণ হচ্ছে যে দেখেন যে ওই জায়গাতে চারজন মানুষ বসে আছে, আর কি কারণে বসে আছে সেটি একটু আমি পরে দেখাবো। আর তারপরে দেখেন যে এখানে বাজে 3টা 55, অর্থাৎ হচ্ছে যে 4টার কাছাকাছি, মানে হচ্ছে যে আর কিছুক্ষণ পরে যে ফজর আজান দিবে। আর দেখেন এখানে কতগুলো মানুষ, এখানে ওরা আপনার মনে হয় যে রাত্রে 1টার পর থেকে একের পর এক, একজন, দুইজন, তিনজন, চারজন করে আস্তে আস্তে এখানে অনেকজন মনে করেন যে জড়ো হয়েছে। আর এখানে আপনার মনে করেন যে কেউ কম বয়সের না, সবাই হলো বয়স্ক মানুষ, মুরব্বী মানুষ। আর এখানে ওনারা এত এত রাত জেগে এখানে ওরা লাইন ধরে বসে আছে এবং দাঁড়িয়ে আছে। আর কিসের জন্য দাঁড়িয়ে আছে সেটা আপনাদেরকে পরে বলছি। আর দেখুন যে এই যে এখানে একটি অটো আসছে, আর এই অটো থেকে আপনার একের পর এক করতে করতে এই যে দেখতে পাচ্ছেন আপনারা ব্যাগ নিয়ে চলে আসছে। এই অটো থেকে যে চারজন মহিলা নামবে, আর এরা কিসের জন্য আসে সেটা আপনাদেরকে একটু পরে বলি। তার আগে বলি যে এনারা এখানে এত রাতে আসছে কেন, যে এখানে ওনারা হচ্ছে যে যেগুলো হচ্ছে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, আর অর্থাৎ হচ্ছে যে পঙ্গু ভাতা যে কার্ডগুলো আছে সেগুলো ওনারা এখান থেকে পেয়ে থাকে। আর সেই কার্ডের মাধ্যমে ওনারা এই দোকান থেকে যে আপনারা দেখতে পাচ্ছেন যে কোনার দোকানটা আছে, এখান থেকে ওনারা যে আটা নিয়ে থাকে, আবার কেউ মাংনা নিয়ে থাকে না, টাকা দিয়ে নিয়ে থাকে। আর এই সিরিয়াল কারণে হচ্ছে যে এতগুলো মানুষ, যে যে আগে আসবে সে আগে পাবে। আর এই কারণে দেখেন যে ওনারা এখানে আগে আসছে। তা আপনি একটু ভাবেন যে রাত্রি 1টার সময় এসে ওনারা এখানে সিরিয়াল ধরছে। আর এই জিনিসগুলো সপ্তাহেতে একদিন থেকে দুই দিন দিয়ে থাকে। আর মনে করেন যে সপ্তাহেতে দুই দিন অথবা একদিন, জয় দিনই দেখ না কেন ওনারা ঠিক এভাবে লাইন ধরে থাকে আর রাত জেগে থাকে। সো আপনারা যারা দিচ্ছেন বা কেউ যদি আপনারা এই ধরনের মানে যারা দেয় তাদের সাথে যদি আপনাদের পরিচিত হয়ে থাকে, তাদেরকে আমি রিকোয়েস্ট করে বলছি যে আপনারা এগুলা সকালে দেন, যাতে করে যে ওনারা রাত না জেগে নিতে পারে।
এসে
আর আপনাদেরকে এই ভিডিওটি কেমন লেগেছে অথবা আপনারা কেমন ফিল করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে subscribe করে পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।